করতে গিয়ে আমার আরো দুটি মামলায় যোগ হয়েছে। আমি যার এক নম্বর এবং দু নম্বর আসামি, সাথে আমার ভাইদেরকেও আসামি করেছিল।
বাংলা নিউজ, বাংলা নিউজ।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে করতে দিয়ে আমার সারা শরীর জর্জরিত হয়েছে বুলেটের আঘাতে।
ওইখানে
আমার আমরা তিনবার আমি কাউন্সিলর হয়েছি।
কাকরাইলে।
জীবনের প্রথম পঁচিশ বছর বয়স থেকে আমি কাউন্সিলর, আজ পর্যন্ত আল্লাহ রেখেছিল।
এখন আপনি কয়টা টিভি চ্যানেল দেখছেন বলেন? আপনি হয়তো একটা বা দুইটা খুঁজছেন।
যাদের সাথে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি তাদের আঘাতে আমরা বিক্ষত হয়েছি। সকলে আবার আমরা তাদের সাথে এখনো একাত্মতা পোষণ করছি। আমরা চাই অন্তর্বর্তী সরকারকে আগামী দিন সহযোগিতা করতে। আমরা তাদের বিরুদ্ধে যেতে চাই না যে অন্তর্বর্তী সরকার রক্তের উপরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
আমরা চাই ফ্যাসিস্ট মুক্ত একটি বাংলাদেশ, বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ। আমরা চাই একটি নীরব সুসুন্দর বাংলাদেশ। আমরা চাই সমৃদ্ধিশালী একটি বাংলাদেশ, যেখানে ইনসাফ, যেখানে ন্যায় বিচার পাবো। কোন কাউন্সিলর আমাদের এলাকায় যারা নির্বাচিত হয়েছেন তার এলাকায় তার থেকে এক হাজার গুণ বেশি অথবা আমার এলাকায় এক হাজার গুণ বেশি প্রভাবশালী মানুষ এই এলাকায় বসবাস করে।
এ ফরিদ, ফরিদ,
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আকাশে ফয়সালা না হওয়া পর্যন্ত কোন জনপ্রতিনিধি জনপ্রতিনিধি হতে পারে নাই।
ওই জায়গা দিমু, এই জায়গা আরো ভালো হয়।
ওই দিন আমরা যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি, বারো জন, দশ জন, সাত জন, আট জনের বিরুদ্ধে নির্বাচন করে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা বিজয়ী ঘোষণা করে হয়।
মোবাইল
আমাদের নির্বাচনটা একেবারে স্বতন্ত্র। আমরা কোনো বড় ভাই ছোট ভাইয়ের লেজুর ভিত্তি করে না, কোন দলের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে নির্বাচিত হই নাই। আমাদের কোনো ফ্যাসিবাদের সিন্ড্রোম নাই। আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা স্বতঃস্ফূর্তভাবে মানুষের মন জয় করে, সেবা করে আমরা নির্বাচিত হয়েছি।
আপনি তো আর এইভাবেই নিবেন না, আপনি তো অবশ্যই একটু জুম দিবেন, একটু জুম দিবেন না, এইভাবেই থাকবে।
তাই আমরা আপনাদের কাছে আমাদের জনগণের স্বার্থে, জনগণ আজ খুবই খুবই বেশি উঠছে, জনগণ আজ বঞ্চিত হচ্ছে, অধিকার হারা হচ্ছে, তাদের জনপ্রিয় কাউন্সিলরদেরকে আপনারা জনপ্রতিনিধিদেরকে বৈষম্যের আঘাতে আঘাতপ্রাপ্ত হয়েছে।
আপনি কি নিবেন? ডাইসে নিবেন না?
তাই জনগণের অধিকার ফিরিয়ে দিন। আমরা আমাদের অতিথিবৃন্দর কাছে আমাদের একটি চাওয়া, আমাদের অন্ধের দুই চোখ কাউন্সিলরদের, অপসারিত কাউন্সিলরদের একটি দাবি, আমাদের অপসারিত কাউন্সিলরদের আমাদের পুনর্বহাল করুন। আমরা পাঁচই আগস্টের দ্বিতীয় দিন দুই তারিখ আগস্টের আমাকে যখন গুলি করা হলো, তখন আমি বুলেট নিয়ে কোনো হসপিটালে চিকিৎসা করতে পারি নাই। এখানে আমাদের কুমিল্লার অসংখ্য কাউন্সিলররা এসেছেন, সকলে প্রত্যক্ষ প্রত্যক্ষ করছেন। আমার বউ একজন গাইনোকোলজিস্ট, তার মাধ্যমে আমার বন্ধু ছিল কুমিল্লা মেডিকেল কলেজের ডাক্তার, তারা নিজে এসে আমার বউর চেম্বারে আমাকে চিকিৎসা করিয়ে সুস্থ করে নেয়। আমি বাঁচবো সেই আশা আর কখনো ছেড়ে দিয়ে ছেড়ে দিয়েছিলাম। আমার আত্মীয় স্বজন, আমার স্ত্রী সব সময় কান্না করত। আমার সন্তানেরা, আমার বড় মেয়ের বয়স বারো বছর, তাকেও এর আগে চোদ্দ সনে বিডিআর এবং পুলিশেরা নির্যাতন করে তাকে আমার মায়ের কাছ থেকে ফেলে দিচ্ছে। শুধু আমি সত্তর মামলার আসামি হয়ে একমাত্র লোক কুমিল্লা জেলায় যিনি আমি জামিনে ছিলাম, এগারো বার অ্যারেস্ট হয়েছি, পাঁচ বছর তিন দিন জেল কেটেছি, কোনোদিন আওয়ামী লীগ ফ্যাসিজমের সাথে আপোষ করি নাই। কুমিল্লার যে দানব ছিল আকম বাহাউদ্দিন বাহার সাহেব, তার বিরুদ্ধে সংগ্রাম লড়াই করে বারবার আমি হত্যার শিকার হয়েছি, গুম করেছে কুমিল্লার যে আপনারা শাহ কামাল এবং শহীদ, আমার কাছ থেকে, আমার ভাইদের কাছ থেকে অসংখ্য টাকা নিয়ে আমাকে অস্ত্র মামলায় ফাঁসিয়ে দিয়েছিল। প্রিয় উপস্থিতি, আমাদের সন্তানরা আজ চেয়ে আছে আমাদের এই অতিথিদের কাছ থেকে বিনয়ের সাথে আমার একমাত্র দাবি, আপনারা আমাদেরকে পূর্ণ বহাল করেন। আপনাদের সকল দাবির প্রতি আমরা একাত্মতা ঘোষণা করব। আগামী দিনে সকল সংগ্রামে একত্রতা ঘোষণা করব। এ পর্যায়ে বক্তব্য রাখবে
কি বলছে এতক্ষণ? উপস্থাপক না বক্তা? বক্তাপক।
জি, এ পর্যায়ে আমাদের আজকের প্রোগ্রামের জ্যেষ্ঠ মেহমান, যার মাধ্যমে আমরা হাসনাত আব্দুল্লাহ ভাই, সারজিস আলম সহ সকলকে শুধু সংগঠিত করতে পেরেছি, তাকে তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আর অনেক ব্যস্ততা, যিনি টকশুতে অনেক জনপ্রিয় মানুষ, ইতিমধ্যে বাংলাদেশের আনাচে কানাচে যারা তার নাম ছড়িয়ে আছে, আমাদের প্রিয় অতিথি, আমাদের প্রিয় নেতা, যিনি বিশিষ্ট আইনজীবী, বিশেষ বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজ্ঞ জননেতা জনাব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ভাই, যিনি এবি পার্টির যুগ্ম মহাসচিব, তাকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আয়োজকবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত কুমিল্লা মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং পৌরসভার কাউন্সিলর বৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
শুরুতেই হচ্ছে যে সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে সকল ভাই বোনরা এসেছেন, আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আমরা খুব কৃতজ্ঞ। আমি সাধারণত কোনো মিটিংয়ে কারো নাম উল্লেখ করি না, কিন্তু আজকে যে দুইজন আমার সহযোদ্ধা অনুজ, বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম গণহত্যার সাক্ষী এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যারা জীবন বাজি রেখে লড়াই করেছেন, আন্দোলন করেছেন, সেই সহযোদ্ধার নাম আমাকে নিতে হচ্ছে, সার্জিস এবং হাসনাতের। আমি জানি বিভিন্ন একটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংকট মোকাবেলা করবার কারণে তারা গতকাল রাতে এখন পর্যন্ত ঘুমায় নাই। শুধুমাত্র আপনারা সারা বাংলাদেশ থেকে আসবেন, এই সম্মান, এই ভালোবাসাকে শ্রদ্ধা দেখিয়ে ওনারা বাসায় না গিয়ে না ঘুমিয়ে সারা রাত আপনাদের এই মিটিংয়ে হাজির হয়েছেন। অতএব আমি সাধারণ আমি কোনো মিটিংয়ে কোনো মেহমানের নাম উল্লেখ করি না, কিন্তু এটা একটা কৃতজ্ঞতার বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেহেতু তারা আপনাদেরকে ওয়াদা দিয়েছেন। সার্জিস এবং হাসনাত, আমারও কৃতজ্ঞতা যে তারা এই দুই বীর আজকে এসেছেন আপনাদের মনের কষ্টের কথা শুনবার জন্য। আপনাদের প্রতিনিধি দলের সাথে আমার একাধিকবার কথা হয়েছে, আমি আপনাদের সমস্যাগুলো পুরোপুরি ধারণ করি, বুঝি, এবং আমি আগে বক্তব্য দেওয়ার একটা বড় কারণ হচ্ছে যে আমার সহযোদ্ধাদেরকে সাহায্য করা, যে আসলে আপনাদের কষ্টের কথাটা কি সেটা আমি বলি আর কি। তাহলে হচ্ছে যে যারা আপনাদের এই লড়াইটাকে পরের স্টেজে নিয়ে যাবেন, পরের পরের ফেজে ফাইট করবেন, তাদের জন্য লড়াইটা সহজ হবে। প্রথম কথা হচ্ছে আইনে সিটি কর্পোরেশনকে চোদ্দ থেকে সতেরোটা কাজ করতে বলে দেওয়া আছে বাংলাদেশের আইনে। বাংলাদেশে আমাদের যে আট দশটা সিটি কর্পোরেশন আছে, তো এগুলো কি এটা মোটামুটি আপনারা বুঝতে পারছেন, রেগুলার সেবামূলক কাজ আর কি। পৌরসভার যে আইন আছে, এই পৌরসভার আইনে হচ্ছে বিশটা কাজের কথা রাষ্ট্র বলে দিয়েছে আইন করে। এখন সাডেনলি গণ অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় আমরা দেখলাম যে এলজিআরডি মিনিস্ট্রি থেকে এই সকল স্থানীয় প্রশাসনে যারা দায়িত্ব পালন করেছেন তাদেরকে তারা বাতিল করে দিয়েছেন ইউনিয়ন পরিষদ ছাড়া। যুক্তিটা ন্যায্য তো, যেহেতু আওয়ামী আমলে নির্বাচন হয়েছে, ফ্যাসিবাদের আমলের কোনো নির্বাচনকে আমরা যেহেতু গ্রহণ করি না, আমরা ন্যায্য মনে করি না, বৈধ মনে করি না, সেই জায়গা থেকে তারা এটা করেছেন। করবার পরে আবার নতুন কিছু সমস্যা তৈরি হয়েছে। প্রথম কথা হচ্ছে আপনি এটা করলেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আবার কিভাবে কোর্টের মাধ্যমে মেয়র হইল? তাহলে তাহলে ইউনিয়ন পরিষদের নির্বাচনে তো ওই আওয়ামী ফ্যাসিবাদীরাই নির্বাচিত হয়েছে, তাহলে পৌর আর সিটি মেয়ররা এমন কি কবিরা গুনাহ করলো যে এইটা তওবা দিয়ে মাফ হইতেছে না? চট্টগ্রামের মেয়র আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা এমন কি ভাষায় তওবা করলো যে দিল্লিও খুশি, আওয়ামী লীগও খুশি, অন্তর্বর্তীকালীন সরকারও খুশি? কি এমন তওবা করছে তারা? এবং এমন কোন তওবা আছে যেই তওবা সিটি কর্পোরেশন আর পৌর কমিশনারদেরকে করতে দেওয়া হইল না? লেখা দিলেই তো ওই তওবাটা আপনারাও করতে পারতেন। তো এই জায়গাতে আমরা বোধ করছি যে এলজিআরডি মিনিস্ট্রির সিদ্ধান্তটা কন্ট্রাডিক্টরি, সাংঘর্ষিক সিদ্ধান্ত। যে যুক্তিতে আপনি তাদেরটা বাতিল করেছেন ওই যুক্তিতে ওগুলো বাতিল করা দরকার ছিল। এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা যেহেতু আওয়ামী লীগের লেসপেন্সার দালাল ছিল, এরা কিন্তু সব পলাতক। এরা এখন ওই ইউনিয়ন পরিষদের কার্যালয়ে শুধু গরু বাঁধে, ওখানে পিয়ন যায়, ঝাড়ফুঁক করে, তারপরে চলে আসে, কোনো সেবা নাই। তাহলে আমার টোটাল স্থানীয় প্রশাসনের মাধ্যমে আমার যে জনগণের সেবা পাওয়ার কথা ছিল, তার প্রত্যেকটা সেবার সূত্র যারা কাউন্সিলররা ছিলেন, সেই সেবার সূত্রটা লাইনটা কেটে গেছে। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে আপনি যখন কোনো জিনিস বাতিল করবেন রাষ্ট্রের জায়গা থেকে, সেটা যত ন্যায্য হোক, বাতিলের পরের রিপ্লেসমেন্টটা কিভাবে হবে সেটা রাষ্ট্রকে বলতে হবে। যেমন এক্সাম্পল দেই যে আমরা সবাই প্লাস্টিকের বিরুদ্ধে মানুষ, কারণ প্লাস্টিক মাটির ক্ষতি করে, পরিবেশের ক্ষতি করে। কিন্তু আপনি কি সেটা চব্বিশ ঘন্টার নোটিশে বাতিল করতে পারেন? আপনি বলে দিলেন কালকে থেকে প্লাস্টিক বন্ধ, কিভাবে সম্ভব? আমি বাজারে গিয়ে বাজার করব কিভাবে? আমি একজন ব্যবসায়ীকে চিনি যিনি তার আগের সপ্তাহে, উপদেষ্টা বলবার আগের সপ্তাহে পাঁচশো কোটি টাকার প্লাস্টিকের র ম্যাটেরিয়ালস কিনেছেন বিদেশ থেকে। ওই পাঁচশো কোটি টাকা কারো বাপের টাকা না ব্যাংকের টাকা? ব্যাংকের এলসির টাকা কার টাকা? আমার আপনার টাকা না? উপদেষ্টা মহোদয়, অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে টাকা দিবে, ওই টাকা ও যখন সে ডিফল্ট করবে, ঋণ খেলাপি হবে, ওই প্লাস্টিক কোম্পানিগুলোতে বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ চাকরি করে না, তার পুনর্বাসন কিভাবে হবে? তাহলে একটা রাষ্ট্র যত ন্যায্য কারণেই হোক কোনো সিদ্ধান্ত নেয়, রাষ্ট্রকে তার রিপ্লেসমেন্ট সেবার মেকানিজমটা আগে তৈরি করতে হয় যে আমি এটা বাতিল করবার পরে কি হবে, ওটা আমি কিভাবে ম্যানেজ করব। এখন দেখেন যে আপনি কি যুক্তিতে বাতিল করেছেন। বাতিল করেছেন এই যুক্তিতে যেহেতু এগুলো আওয়ামী ফ্যাসিবাদের আমলের নির্বাচনে হয়েছে, অতএব এই নির্বাচনটা বৈধ হয় নাই, ন্যায্য হয় নাই, বিরোধী দলগুলো এগুলো মানে নাই, কথা সত্য, এই জন্য বাতিল করলাম। রিপ্লেসমেন্ট বসাইছেন কাদেরকে? আমলা আমলাদেরকে না? এই আমলারা রাইতে ভোট করছে না? এই আমলারা প্রত্যেককে পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা করে, পঞ্চাশ লাখ টাকা করে টাকা ক্যাশ দিচ্ছে না দুই হাজার আঠারো সালে? এই পুলিশ, এই আমলা, এই সেনা কর্মকর্তারা বাটপারি করে হাজার হাজার কোটি টাকা মালয়েশিয়া টরেন্টোতে পাচার করে নাই?
তাহলে যে আমলারা বাটপার, যে আমলারা গত ষোলো বছর আওয়ামী লীগের দালালি করছে, সেই দালালদেরকে দিয়ে আপনি নির্বাচিত প্রতিনিধিদেরকে রিপ্লেস করলেন। এইটা কোনো রিপ্লেসমেন্ট প্ল্যান হইতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের? এইটা কি গণ অভ্যুত্থানের স্পিরিট হইতে পারে? হইতে পারে না। তাহলে যে আমলা তার রেগুলার কাজটা নয়টা পাঁচটা ডিউটিটা আন্তরিকতার সাথে, সততার সাথে, মেধাযোগ্যতার সাথে করে না, সেই আমলাকে এডিশনাল রেসপন্সিবিলিটি দিয়েছেন মেয়র হিসাবে, কাউন্সিলর হিসাবে, উপজেলা পরিষদ চালানো, জেলা পরিষদ চালানোর। এরা কি, এরা কি ফেরেশতা নাকি? আর একটা কি দাবি করেছে যে এরা প্রচুর ডেভেলপমেন্টের, আপনারা নাকি প্রচুর চুরি টুরি করেন, ডেভেলপমেন্ট ওয়ার্ক ঠিকাদারি চুরি করেন। আমলারা কি করে? আমলারা কি ফেরেশতা আসমান থেকে নাজিল হইছে? ওরা চুরি করে না? তাহলে শ্বেতপত্রে যে ষোলো বিলিয়ন ডলার প্রতি বছর চুরির গল্প আসছে, ওইটা কি কাউন্সিলররা করছে? ওই ওই টাকা চুরি করছে কে? আমলারা করছে, রাজনীতিবিদরা করছে। তাহলে যে যে যুক্তি